মা, ও মা, এদিকে একবার আসবেন তো। হ্যাঁ, কি হয়েছে বল। বলছি আজকে কি রান্না করব? কি রান্না করবি? তা বাড়িতে সবজি কি আছে? ওই তো একটা বেগুন আর অল্প আলু পড়ে আছে। তাহলে তো আজ ভালোভাবে রান্নাটাও হবে না। তুই এক কাজ কর, তোর বাবার কাছে গিয়ে বল বাজারটা করে আনতে। আচ্ছা ঠিক আছে মা। বাবা শুনছেন?
হ্যাঁ বৌমা, বলে ফেলো।
বলছিলাম বাবা, বাড়িতে তো একটাও সবজি নেই, কি রান্না করব? তাই বলছিলাম বাজারটা করে আনতে।
হ্যাঁ বৌমা, তুমি আমাকে বাজারে থলি আর কিছু টাকা এনে দাও, আমি এক্ষুনি যাচ্ছি।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি এনে দিচ্ছি।
আর এই ছেলেটার তো কোনো খোঁজই নেই, বাড়িতে কি আছে কি নেই। কি হ্যাঁ বিমল, তখন থেকে কি বাপের বাড়া বানাচ্ছ নাকি? এতক্ষণ সময় লাগছে? এই তো হয়েই গেছে, লেন লেন শুরু করুন। আরে ঝন্টু যে, লেওরা কোথায় গিয়েছিলে? এই তো বাজার থেকে একটু শাকসবজি নিয়ে আসছি, তাই ভাবলাম গাছতলায় অনেকদিন আসা হয়নি, তাই আপনাদের কাছে একটু ঘুরতে এলাম। তা এসেছো যখন ভালোই করেছো। কি হ্যাঁ ঝন্টু, আমাদের সাথে তো আড্ডা দেওয়া পুরো ভুলেই গেছো, কি ব্যাপারটা কি? হ্যাঁ আরে হ্যাঁ, বাড়িতে ওই কাজে কাজে সময় কেটে যাচ্ছে, তাই আর আসা হয় না। তা এসেই যখন পড়েছো তাহলে আমাদের সাথে একটু টেনেই যাও। কি কি এই অসময়ে টানবো? টানার আবার অসময় কি আছে? এসো এসো, দুটা নিয়ে তারপর না হয় বাড়ি যাবা। কি হ্যাঁ ঝন্টু, কি এমন ভাবছো? এতই যখন বলছেন তাহলে একটা টান মেরেই দিই। তাই এমনিতে তো অনেকদিন হয়েছে টানাও হয়নি।
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। তোর বাবা তো বাজার গেছে, তোর বাবা বাজার থেকে আসুক, তারপর না হয় খেতে দেবো। আচ্ছা ঠিক আছে।
গিন্নি, আরে ও গিন্নি, কই গেলে?
ওই দেখ, তোর বাবাও মনে হয় চলে এসেছে, চল।
গিন্নি, তুমি জানো হ্যাঁ আমি কে? হ্যাঁ, অলিতে গলিতে কুকুরে গু, আমার নাম বাহুবলী টু।
এ কি রে, তোর বাবা এমন কেন করছে? তোর বাবাকে কি কোনো খেপা কুকুরে কামড়ালো নাকি? হ্যাঁ গো, তুমি কি গাঁজা টাঞ্জা খেয়েছো নাকি, এত হাসছো?
কি হ্যাঁ, গাঁজা? গাঁজা বা কি জিনিস? হ্যাঁ
এ মা, বাবা আবার গাঁজা খেতে যাবো কেন? হ্যাঁ, হয়তো এই গরমে মাথা কাজ করছে না। হ্যাঁ কি, এই গরমে মাথা কাজ করছে না? আরে হ্যাঁ, ফ্যানের হাওয়া খেলেই ঠিক হয়ে যাবে।
কি বলছিসটা কি রে, তোর বাবা গাঁজা খেয়েছে? হ্যাঁ তা নয় তো কি, বাড়া বাড়ি এসে থেকে শুধু হেসেই যাচ্ছে। ভোদার বাল, মাকে বললাম যে এই গরমে মাথা কাজ করছে না। খানকির ছেলে দাঁত কেলাচ্ছিস? এ না মানে কেটো, আমি না তোর কথাটা শুনে হাসিটা ধরে রাখতে পারলাম না। তা হঠাৎ তোর বাবা গাঁজা খেলো কেন? তা ভোদার বাল আমি কি করে জানবো? বাড়া ভাগ্যিস মাকে বোঝাতে পেরেছি, না হলে যে ওরা কি হতো। তোর বাবা যে আজকে গাঁজা খেয়েছে তার মানে হচ্ছে গাঁজার মহিমা কালকেও তোর বাবাকে টানবে। শোন, তোর বাবা যখন বাড়ি থেকে বাইরে যাবে তখন আমরা তোর বাবাকে রাস্তাতে পেছু করব, তারপর দেখব যে তোর বাবা কোথায় যাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
ঝন্টু, আরে ও ঝন্টু, বাড়িতে আছো নাকি? এ কি সুধীর তুমি? তাহলে ওরা সকাল সকাল আমার দুয়ারে? ওই গাছতলায় টান দিতে যাচ্ছিলাম, তাই ভাবলাম তুমি যদি যাও। এই মেরেছে। বাড়া তুমি কি পাগল নাকি? সকাল সকাল এইসব কথা আবার ঘরে বলে নাকি? বাড়া বাড়িতে যদি একবার শোনে না তাহলে আমার কপালে চোদন আছে। তুমি লেওরা যাও যাও, আমি না হয় বাড়িতে বলে তারপর না হয় যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি এগোচ্ছি।
কি হলো ব্যাপারটা? সুধীর কাকুর গলা মনে হচ্ছে। বাড়া মনে হয় সুধীর কাকু বাবাকেই ডাকতে এসেছিল। না বাড়া, এবার মনে হচ্ছে মন্টুর কাছে যেতেই হবে।
আরে কেটু, কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবো, চা দোকান যাচ্ছি।
তোমাকে যে কি করে বলবো আমি ভেবে পাচ্ছি না।
কেন লেওরা, কি এমন বালের কথা?
কি আর বলবো, তোমার বাবা কালকে বাগানে বসে গাঁজা খাচ্ছিল।
বাড়া কে বললো তোমাকে আমার বাবা গাঁজা খাচ্ছিল?
আরে সে কি বলছো, কালকে তো আমি নিজের চোখে দেখেছি।
বাড়া এবার দেখছি আমাকে লোকের কাছেও বদনাম শুনতে হবে। সর বাড়া, আমি দেখছি। না এ বাড়া দেখছি ভোডাফোনে পোর্ট করে আমি কপাল চুদেছি। ভুদা ঠিক মতো একটা পানু সাইডও খুলছে না। বাড়া এভাবে কি বার করে চলবে নাকি? মন্টুদা, আমাদের এখানে জিও সিমটাই ঠিক আছে। লেওরা ভাবলাম যে অল্প খরচে সিম পোর্ট করে চালাবো, বাড়া এ তো দেখছি নেটওয়ার্কই আসছে না। এ পচা, আমার মাথাটা একটু খোঁচা আছে, একটা বাল ছিঁড়ে চা দিবি তো? মন্টু, তুই কি এখানে ফুটিয়ে বসে থাকবি?
লে ভোদা, তোর আবার কি হলো? বাড়া ওদিকে সুধীর কাকু বাবাকে ডাকতে এসেছিল। কি বলছিসটা কি রে কেটো, তোর বাবাকে সুধীর কাকু ডাকতে গিয়েছিল? বাড়া সুধীর কাকু তো এক নম্বরে গাঁজা রে। তার মানে আমার সন্দেহটাই ঠিক ছিল। তা মন্টুদা এবার কি করবে? কি আর করব, কেটো আমাদেরকে যে পারমিশনটা দেবে সেটাই করব। লেওরা পারমিশনে কি আছে? ভোদার বাল একবার হাতে নাতে ধরলে না বাড়িতে সেটা ভেঙে ফেলে রাখবো।
আরে নাও নাও শুরু করো।
আরে দাঁড়ান দাঁড়ান, ঝন্টু আমাকে আসবে বলেছে, ঝন্টু আসুক তারপর না হয় শুরু করবেন।
তা লেওরা ঝন্টুর জন্য কি আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে নাকি?
ওই তো ঝন্টুর নাম করতে করতে এসে পড়েছে।
এ কি,
আপনারা এখনো শুরু করেননি? আরে সে কি বলছো, আমরা তো তোমার জন্যই অপেক্ষা করছি।
আরে ঝন্টু নাও নাও, বসো বসো। ঝন্টু আজ শুরুটা তুমিই করো।
আরে কি বলছেনটা কি, আমি শুরু করব?
আরে হ্যাঁ হ্যাঁ, আর বেশি দেরি করে লাভ নেই, নাও নাও শুরু করো।
বাবা।
এ কি কেটু, তুই এখানে কি করছিস?
বাড়া তুমি এখানে ছোট লোকদের সাথে গাঁজা খাচ্ছ?
বাহ।